এবারে মাখানো হচ্ছে চপ মুড়ি। একটা কবিতা বল মাসি, চপ মাখানো।
রানী
রানীরা চপের কবিতা বল, চপের
সবাই কি সুন্দর ভিডিও বানাতে বানাতে কবিতা বলে, তুই একটু বল না রে, আমি পারি না তো। হ্যাঁ বল।
ওই তো রানীর পড়া বল না কবিতা। রানী বল, রানী বল, আসতে দে রে আমটি আমি খাবো পেরে।
চয়ে চপটি খাবো এবার আচ্ছা করে পেট ভরে। এ মুড়ি চয়ে চপ মাখিয়ে এবার খাবো পেট ভরে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে welcome Mitali mithai life ব্লগে। আজ সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আমাদের সকালটা আরও অনেক সকাল থেকেই শুরু হয়েছে, তখন বাজে সাড়ে পাঁচটা থেকে। আরও তারও আগে হয়তো আমার থেকে আগে আমার মিঠাই ঘুম থেকে উঠে গেছে। এত পরিমাণ গরম, সারাটা রাত মেয়েটা ঘুমাতে পারেনি। আর এই দু তিন দিন হয়েছে কি প্রচণ্ড গরম পড়ছে, যেন মনে হচ্ছে মরুভূমিতে রয়েছি। আমার শুধু বলে না, সবার বাড়িতেই। আর বাইরে তো মানে বাড়ি হওয়া যাচ্ছে না। আমাদের এই ঘরে তো তিনটে ফ্যান চলছে, তবুও এত পরিমাণ ঘাম হচ্ছে। দেখো ঘাম দিচ্ছে প্রচণ্ড পরিমাণে। আর আমার দিদাদের বাড়িতে না অতটাও গরম নেই, কেন বলছি, আমাদের তো টালির ঘর, আর হচ্ছে তোমার সামনে অনেক মাঠ রয়েছে, একটু একটু হলেও হাওয়াটাও আসে। আর এখানে তো অ্যালবেস্টারের ঘর, প্রচণ্ড গরম। আর সারাটা রাত মেয়েটা ছটকেছে, ঘুমায়নি। আর সকাল হতে একটু ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়ে দিয়েছে, ও ঘুমিয়ে পড়েছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। হ্যাঁ আছে, দেখো ফ্রিজে জল। তো এখন সকালবেলা আমরা খা আমি খেতে বসেছিলাম পান্তা ভাত আর হচ্ছে তোমার কুমড়ো আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো রুটি ছিল, গরম ভাতও ছিল, খাইনি। ভাবলাম যে এত গরমের মধ্যে যদি একটু ঠান্ডা জল ঢালা ভাত খাওয়া হয় ওটাই ভালো হবে, তাই না বলো? এই গরমের মধ্যে একটু জল, বৌদি এসছে, ঠান্ডার সময় দেবে একটু জল ঢালা গরম ভাতই ভালো লাগে বলো। আর হচ্ছে গরম ভাতটা দুপুরবেলা খেতেও ভালো লাগে না, দুপুরবেলা একদমই খেতে ভালো লাগে না, তাই না? আমার বাড়িতেও ওরকম দিদা, হ্যাঁ পুষ্টি ভাত হলে রাঁধতে ভালো লাগে।
আমার রাতে ভালো লাগে না, পোস্টি ভাত খেতে ভালো।
আর দুপুরবেলা একটু শুকনো শাকনা খাওয়া হলে বেশি ভালো লাগে, না ভাতটা একদমই ভালো লাগে না। আমার দিদাদের বাড়িতে ওরকম, সকালে দিদা রান্না হয়ে যায়, আমি ভাত খেয়ে নিই সকালবেলাটা, দুপুরবেলা কেন খেতে পারি না। তো একটু ঠান্ডা ভাত খাচ্ছি, টিভি দেখতে দেখতে টিভি চলছে দেখো। আমি ভিডিওটা অন করবো বলে মিউট করে দিয়েছি। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর অনেক কিছু প্ল্যান রয়েছে, চলো। তো আমার চান টান করা হয়ে গেছে, মিঠাইকেও চান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারা লাইটটা অফ করে দিয়েছে, তো দেখতে পারো মিঠাইকেও চান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, বোনও ঘুমাচ্ছে, দুজনে ঘুমাচ্ছে, ঘুমাক। আমি ওই ঘরে যাবো মাসির কাছে, খাওয়া দাওয়া করবো। লাইটটা অফ করে দিয়েছে, ফ্যানটা অফ করে দিচ্ছি। মিঠাইকে খাইয়েছিলাম, এই থালাটা এই ঘরেতেই ছিল, নিয়ে আসতে এলাম। মিঠাইকে ঘুম পাড়িয়ে দিয়ে যাই। মাসিকে বলেছিলাম ভাত বেড়ে রাখতে, মাসি ভাত বেড়ে রেখেছে। মিঠাইকে ঘুম টুম পাড়িয়ে তারপরে এলাম খাওয়ার জন্য। এই দেখো হাঁস, দেখো, পরে দেখাবো বিকেলের দিকে।
তালাটা রাখি। মাসি খেতে আরম্ভ করে দিয়েছে। চলো আজকে কি রান্না করেছে তোমাদেরকেও শেয়ার করি। দুপুরে খেয়ে নিয়ে এই ঘরটা প্রচন্ড গরম হয়ে যায়, দশটা এগারোটার পরে তো এই ঘরে থাকা যায় না, সেজন্য মিঠাইকে ওই ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে এই ঘরে এলাম, তাই না বল? অনেক গরম হয়েছে। টিভি চলছে, বাবা চেয়ারগুলো কি গরম হয়ে আছে, গরম আগুন হয়ে গেছে।
সেরকম গরম।
এই ঘরটা হচ্ছে অ্যালবেস্টারের ঘর, একটু নিচু টাইপের বলে না, আর ঢালাই রাস্তায় গরমটা খুব ওঠে বল। হুম, আরো বেশি গরম। ওই ঘরটা ফল সিলিং করা আছে বলে একটু ঠান্ডা রয়েছে। তো আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে, দাঁড়া মাসি ভাত টাত বেড়ে পুরো গুছিয়ে রেখে দিয়েছে। টিভিটা আসতে করা যাবে না, না ভাইয়ের কাছে রিমোট আছে, দেবে না,
না না, আমার কাছে রিমোট নেই।
ভাইয়ের কাছে রিমোট আছে। তো এই দেখো রান্না করেছে মাসি কুমড়ো আলু তরকারি আর ডিমের তরকারি। ক্যামেরাটা কি হলো, কপিরাইট না হয়ে যায়, টিভি চলছে। কেন খাবি নি? কেন খাবি, আয় একসাথে খেতে বসবো। তো চলো একসাথে খেতে বসে দিই। ও প্রত্যেক দিন দুপুরবেলা বায়না ধরবে, কিছু না কিছু নিয়ে খাবে না সব সময় বল। প্রত্যেক দিন দুপুরবেলা রাতের বেলা খাওয়ার সময় বায়না ধরবে।
গরম হচ্ছে।
প্রচণ্ড ঘেমে চান হয়ে যাচ্ছে খেতে বসে, তাও ফ্যান চলছে দেখো মাথার উপরে, গরম এত পরিমাণে। মিঠাই ঘুম থেকে ওঠার আগে আমরা খেয়ে নিই। চলো দুপুরবেলা খেতে ভালোই লাগে
এটা ভাইয়ের ভাই
দুপুর। এটা ভাই ভাত, তাহলে ভাইয়ের ভাত। তাই ভাবছি মাসি আমাকে তরকারি ঝোল দেয়নি, কিচ্ছু দেয়নি, আর দিয়ে দিয়েছে এই কুমড়োর তরকারি। কুমড়োর তরকারি আমার খেতে ভালোই লাগে।
কত
না না দিস এতটা দুটো ভাত তুলে নিলে ভালো হতো, এত ভাত খাবো না। তো ভাইয়ের পাতে, ভাইয়ের পাতে ভাই তুলে দি।
না পাতে দিন, তাহলে ভাত তুলে দিও। নষ্ট
পেন্সিল এই
ওখানে দেখো পেন আছে।
পেন পেন্সিল পেন্সিল দাদা
পেন্সিলটা নাও না, ওই বইয়ের ব্যাগ, বইয়ের ব্যাগটা, তো বইয়ের ব্যাগটা কোথায় দিয়ে গেছে?
কোথায় আছে বল?
তুই পেন্সিল
বার কর না, ওখান থেকে রাখো, আবার রেখে দেবো। দুপুরবেলা পড়তে বসছে, পেন্সিল দরকার, নতুন খাতা কিনে দিয়েছে না সেই জন্য। হুম, ওই গরমের সময় বেশিরভাগ জল ঢালা ভাতই ভালো বল। চলো তাড়াতাড়ি আমরা সবাই মিলে খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে।
ভালো লাগে না। মিঠাই গুড ইভিনিং। ঘুম থেকে উঠে গেছে মিঠাই? হ্যাঁ, গুড ইভিনিং মিঠাই। মিঠাই ঘুম থেকে উঠে ওর একটা ছোট্ট বন্ধুর কাছে যাচ্ছে। খালি দাও তোমাদেরকেও দেখাই ওর বন্ধুটাকে। ওর বন্ধু দেখো কোথায় রয়েছে, দেখো খিদে পেয়েছে মনে হয়, কান্না করছে তো, ডাকছে মিঠাই। এ ও বাবা, এটা কে? মিঠাই ছোট্ট বন্ধু। ওর দিদাই ওর নাম রেখেছিল মিঠাইয়ের, মিঠাই বলে, আর এর নাম রেখেছে মিঠি। কি নাম রেখেছে রে দিদা? মিঠাই খুশি তুমি? তোমার ছোট্ট গিফট কি সুন্দর জায়গা করে রেখেছে। এ বাবা পটি করে দিয়েছে তো। এই দেখো খিদে পেয়েছে, কি সুন্দর করে রেখেছে না তাই? ও লে বাবা লে, কি খুশি হচ্ছে দেখো আমার মিঠাই সোনা। তো মাসি বিকেলের দিকে গেছে কন্ট্রোল করতে, কন্ট্রোল দিচ্ছে তো মাসি গেছে, আর আর্যকে পড়তে পাঠিয়ে দিলাম। আমার মিঠাই সোনা ঘুম থেকে উঠে গেছে। আর এই দেখো মিঠাইয়ের ছোট্ট বন্ধু, তোমাদেরকে শেয়ার করলাম, কি সুন্দর তাই না? যখন এর গায়ে একদম লোম ফোটেনি মাসি নিয়ে এসেছিল, আর এখন একটু বড় হয়ে গেছে, লোম ফুটেছে। ও বাবা, মিঠাই তো মিঠাই দুধু খেতে দিচ্ছে। বাবা আমার মিঠাইটা কত ভালো দেখেছো। মিঠাইয়ের খাবার মিঠাইয়ের মিঠিকে দিয়ে দিচ্ছে না, ভালো মেয়ে তো। ও যদি আম টাম খায় বা কোনো কিছু, আমাদের বাড়িতে মুরগি রয়েছে না, ও নিয়ে এসে ওদেরকে দিতে যাবে। একটুখানি মেয়ে কথা বলছে তাই না? এ নাও এ নাও মিঠাই বন্ধু, এটা গায়ে হাত দেবে না কিন্তু, তুমি ওকে ধরতে গেলে ওর লেগে যাবে। ও বাবারে, না ধরে না, মিঠাই ধরতে গিয়েও ধরছে না, জানে ও লেগে যাবে। ও বাবারে, কোথায় ভয় পালাচ্ছে কেন? আর খাওয়াবে না? ও যা করছে ও তাই করছে, তোমাকে দেখছে না। এই দেখো মিঠাই ছোট্ট বন্ধুর সাথে তোমরা আলাপ করো, কি সুন্দর দেখো ছোট্ট একটা পাখি সব সময় ডাকতেই থাকে ডাকতেই থাকে। মাসি ওকে খাইয়ে দিয়ে গেছে, তবুও ও ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। কি সুন্দর তাই না? মাসি এর নাম রেখেছে মিঠি।
এতক্ষণ বসেছিলাম, বসেছিল ঠিক আছে, যে আমার মাসি এসছে বাড়িতে, ব্যাস আর কেন থাকবে আমার কাছে, ওর দিদার কাছে চলে যাবে, কান্না ধরেছে। পচামি মাসি এসেই দেখো, এসেই মাসি মিঠিকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে, খাওয়া খাইয়ে দিচ্ছে আর কি। আর এই মিঠাই পাগল হয়ে যাচ্ছে। দিদা যেই চলে যাচ্ছে দেখো, অমনি দৌড় দিয়েছে মিঠাই দিদার পেছনে, জানে ঘুরতে নিয়ে যাবে। ওই মিঠাই চলে গেল, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ও মিঠাই, মিঠাই আমি চলো।
ও কোনো দিকে তাকাবে না, ও দিদা চলে যাচ্ছে। পুরো সন্ধে সন্ধে হয়ে গেছে, আমরা বার হয়েছি। আর মিঠাইকে রেখে দিয়ে এলাম দিদার, ওর দিদার কাছে রেখে দিয়ে এসেছি। দেখা করলাম না, আর দেখা করেছি দূর থেকে, কাছে গেলে আসার জন্য বায়না করবে, সেই জন্য যদি কানাকাটি করে মাসি বলে যা তুই ওখান থেকেই চলে যা। তো আমরা দুজন সাইকেল নিয়ে বার হয়েছি সন্ধে করে, একটু হালকা সন্ধে করে বার হলাম। হঠাৎই প্ল্যান হলো দুজন মিলে একটু যাবো ঘুরতে, তো খাওয়া দাওয়া করবো, একটু রাস্তায় ফুচকা খাওয়ার ইচ্ছা আছে, আর বাড়ির জন্য একটু খাবার নিয়ে যাবো, আর একটা দুটো সাজা জিনিস কেনার রয়েছে সে কিনবো। আর এখান থেকে আমরা একটা জায়গায় যাচ্ছি, চলো তোমরা গেলে দেখতে পাবে, কিন্তু স্কিপ করলে দেখতে পাবে না। আমি আগে পৌঁছাই সেখানে, তারপরে তোমাদেরকে বলবো আমরা কোথায় আসছি। হঠাৎ করে চালিয়ে নিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি। আমি কিছুটা রাস্তা সাইকেল চালিয়ে এসেছিলাম, আমি আগে প্রত্যেকদিন সাইকেল চালাতাম না, একটা অভ্যাস ছিল। এখন যেহেতু একদম সাইকেল টাইকেল চালাই না, একদম অভ্যাস নেই। বাড়ি থেকে মেন রোড অবধি পাঁচ মিনিট লাগে সাইকেল চালাতে, সেই পাঁচ মিনিট সাইকেল চালাতে গিয়ে আমাকে দম বার হয়ে গেছে। আর ও একটু সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে কিছুটা রাস্তা আমাকে। অন্ধকার অন্ধকার হয়ে এসছে, বেশ ভালোই লাগছে। এটাই তো জীবন, তাই না? কিছুটা সময় নিজেদের জন্য দেওয়া উচিত, তাই না? ছোট বোনটাকে কি হারে কষ্ট দিচ্ছি, তাই না? হ্যাঁ, ফাইনালি আমাদের যেখানে আসার কথা বলছিলাম না তোমাদেরকে, আমরা চলে এসেছি। আর এসে কি অবস্থা জানো, আমরা নিজেরা গেট খুললাম, নিজেরা এসে ফ্যান চালিয়ে লাইট চালিয়ে বসে আছি। আর ও ফ্রিজ খুলে জলটাও খেয়ে নিল। কিন্তু বাড়ির লোকগুলো কেউ নেই। মাসিকে ফোন করে বলেই ফেললাম, যা বলেই দিই। আমাদের বাড়ি মানে আমার সেজো মাসির বাড়ি থেকে ছোটো মাসির বাড়ি বেশি দূরে না, কাছাকাছি। তো দুজনে সাইকেল চালিয়ে ছোটো মাসিদের বাড়িতে চলে এলাম। আর মাসির বাড়িতে না কাজ হচ্ছে, মানে ঘর হচ্ছে, ছাদ পড়েছে, ঘর বাড়ি পুরো এলট পালট হয়ে আছে। মাসি বলেছিল সন্ধ্যেবেলায় জল আনতে হবে, তো যদি তোরা এসে যাস চাবিটা খুলে ঘরে ঢুকে যাস, চাবি দেওয়া ছিল না, এমনি ছিটকানি দেওয়া ছিল, ঘরে থাকিস আমরা আসবো। তো মাসিকে এসে দেখতেই পেলাম না আমরা, তাই জন্য একটু হাওয়া চালিয়ে বসে পড়লাম। আর মেয়েটাকে বেচারিটাকে অনেক কষ্ট দিয়েছি বল, বেশিরভাগটাও সাইকেল চালিয়ে এলো। ফুচকা চপ কিনলাম রাস্তা দিয়ে দেখতে পেলে, কিছু না নিয়ে আসলে হয় সন্ধ্যেবেলা টিফিনটা। কি বলবো, দেখতে তো পাচ্ছি ভিডিও করছি, কেন গানটা চালাচ্ছে বলো? রাগটা কেমন ধরে, মানে ওই ছোট্ট একটা ক্লিপের জন্য পুরো ভিডিওটাই নষ্ট হয়ে যাবে, পুরোটাই কপিরাইট হয়ে যাবে। জেনে শুনেও। মাসিরা এসে গেছে জল নিয়ে, দাঁড়া মাসি আসুক দেখাচ্ছি। এই দেখো মাসির বাড়ি চলে এসেছি। কোন মাসির বাড়ি এসে দেখে নাও, আমার ছোট্ট মাসির বাড়ি। জল আনতে গেছিলাম, আমরা নিজেরাই চাবি খুলে ঢুকে গেছি। সবাই মিলে দেখো ফুচকা নিয়ে বসা হয়েছে, এবার একটু ফুচকা খাওয়া দাওয়া হবে। কিছু বল।
ফুচকা খাওয়া হবে, চপ মুড়ি খাওয়া হবে, চলে আসো।
তোমরা যদি খেতে চাও তাহলে চলে এসো।
হ্যাঁ সবাই চলে এসো। সন্ধ্যে টিফিন করতে মাসির বাড়ি চলে এলাম, কত দূরে সাইকেল চালিয়ে, এর জন্য আসা হয়েছে। মুটিটাকে তো নিয়ে এসে ভালো বলতে হয়, এত দূর রাস্তা। চলো টিফিন করা যাক।
বলতে গেলে ঘাম হয়ে যায়।
হ্যাঁ,
ভিডিও করলেই ঘাবড়ে চলে।
আলু দিয়ে আলু
এই দেখ, এই দেখো গরম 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 ফুচকা বলছি, গরম গরম চপটা না, গরম গরম চপটা না বলে বলে গরম গরম ফুচকা। তো কি সুন্দর সুন্দর বড় বড় ফুচকা দেখতে পাচ্ছ। এর জন্য কতটা লাইন দিতে হলো জানিস? ফুচকা দোকানে যা ভিড় হয়েছিল এই সন্ধ্যেবেলা, অনেক ভিড় হয় বল।
দোকানে ভিড় হয় আমাদের এখানে সন্ধ্যেবেলা।
চপ দোকানে চপ দোকানে ভিডিও করতে
হ্যাঁ
দেখে গেছে
না রেগে যায়নি,
সে বলছে তুমি কি আমাকে ভিডিও করছো, রিপোর্ট করবে নাকি?
রিপোর্ট করবে নাকি? বাবা থানা পুলিশ আমি জড়াতে পারবো না ভিডিও করতে।
সামনে ওই যে সামনে যে বোর্ড আছে
এই আমাদের তো একটাই চপ দোকান,
হ্যাঁ না আর বলছে
এইখানে নয়, সেই জোড়া ফুলের কাছে,
আমাদের এখানে ফুচকার খুব টেস্ট, চপ দোকানটা।
এই আলুটা একটু কম দিয়েছে বল,
ওই কিন্তু এই সামনে কিন্তু আলু বেশি দেয়
খুব সুন্দর খেতে।
হুম,
ওই যেখানে।
আলু ওই বুড়োটার কাছে, তাই তো?
হুম,
এই সেই জোড়া ফুলের যে ইয়ং ছেলেটা আছে,
ও কম
ওই ও কম দেয়। মানে মানে ওর কাছে আমরা খেয়েছি বয়স্ক মতো, ভালো টেস্টও।
ও কিন্তু বেশ ভালো খেতে। আবার ওর
আমি তো জানি না, এই তো জানে, আমাকে বলতে পারতো।
ওখানে আজে বসেছে, তুই দেখলি?
ছিল না বল, আমরা এখানে তো ঘুরে গেলাম ফার্স্টে, আমরা এদিকে চলে এসেছি, আবার হেঁটে হেঁটে এদিকে।
কে ফুচকা খাবে চলে আসো, সবাই ফুচকা খাচ্ছে। আমরা এখন
ফুচকা পার্টি করছি,
এই দেখো আমাদের
খেতে চাইলে চলে আসো।
ও বলে আমি হচ্ছে ভিডিও করবো, তাহলে
আমার সুন্দরী সুন্দরী মাসিগুলোকে দেখে নাও। কি বলছিস?
খেতে খেতে সব অসুন্দর।
হুম,
চলো ফুচকা খাওয়া যাক। টক জল তো হাফ পড়েই গেছে, হাফ বাটি এসে ঠিক আছে আমাদের বাড়িতে।
ওকে আগে দেবো, দেখ ভিডিওর
এটা হচ্ছে ফুচকার বাটি, দেখো এটা
জলটা
ওকে দে আগে।
খাওয়া হবে।
হ্যাঁ
মাসি ভেবেছে এটা করে
বাটি
ধর ধর বাটি ধর।
টক জল ঢালবে, এ মাসি ভেবেছে এটা করে টক জল ঢালবে।
এটা ফুচকা, এটা হচ্ছে ফুচকার বাটি, যাতে ফুচকাটা দেয়।
হ্যাঁ কিন্তু টক জলটা
নাও আপনাকে প্রথমে দিচ্ছি, ধরুন।
তিন ভিডিও করছি।
দেখুন সবাই ফুচকার বাটি
আর চৈতালি এখন ফুচকার
ইয়েস
দোকানদার হয়েছে, দিতেই উনি টস করে খেয়ে নিলি। হ্যাঁ কত বড় ডেজকি, দাও দাও মাসি হাতে দাও ফুচকার ডেজকিটা দাও, নাও ধরো ফুচকা খাও।
বড় একটা বাটি হচ্ছে খাবার
ছোট তো কি হয়েছে, বড় বাটি থেকে মন ভরে যাবে ভালো। এবার মা
আমি একটা ছোট্ট দেখে নেবো,
যাতে একটু ভিডিওটা সুন্দর দেখায়, তাই তো গালটা ছোট করে হাঁ করতে হবে।
দিদিকে এটা
জল পাই তো নাকি? হুম হুম
চলো আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে আমার খাওয়াটা নয় দেখালাম না, আমি খেয়ে দিয়ে নিই তারপরে দেখা।
আমার কাছে ফোনটা দে, আমি দেখাচ্ছি।
এদিক থেকে ভালো হবে না, অন্ধকার হবে।
ওই ভালোই হচ্ছে।
হুম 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 ভালোই টেস্ট ভাই, কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে আমার।
নুনটা বড্ড বেশি দিয়েছে,
হুম
নুন কিছু বেশি হয়েছে। নিয়ে খাবে এখন।
এবারে মাখানো হচ্ছে চপ মুড়ি। একটা কবিতা বল মাসি, চপ মাখানো।
রানী
রানীর চপের কবিতা বল, চপের
সবাই কি সুন্দর ভিডিও বানাতে বানাতে কবিতা বলে, তুই একটু বল না রে, আমি পারি না তো। হ্যাঁ বল,
ওই তো রানীর পড়া বল না কবিতা। রানী বল, রানী বল, একটা কবিতা বলি।
তুই অয় অজগর বল তো, পারবি?
না থাক,
আসতে পেরে আমটি আমি খাবো পেরে
চয়ে চপটি খাবো এবার আচ্ছা করে পেট ভরে।
তুই একটা বল, তুই একটা বল, তিনজনে হয়ে যাবে, বল।
ময়েতে মুড়ি চয়ে চপ মাখিয়ে এবার খাবো পেট ভরে।
গবা গপ
দেখেছো তো, একটা শুধু কবিতা বলার অপেক্ষা, যার মনে হবে মানে শুধু লিখবে, মাসি কবিতা ঠিক বানিয়ে দেবে, গিয়ে শুধু কবিতা বানাতে হবে বলবে, তাই তো মাসি?
হুম
ঘরে মানে চাল ভাজা মুড়ির সাথে পেঁয়াজ কুচি দিয়ে চপ মাখা, উফ হেভি টেস্ট, ভালো লাগে বলো।
খেতে লাগবে না হেবি। হ্যাঁ,
একদম মুখে লেগে থাকবে।
দিয়ে সবসময় লাল পড়ছে। ফুচকা খাওয়ার আগে যে ক্যামেরাটা বন্ধ করেছে গাবা গাও খেয়ে নিল। আবার এই সারাদিন ভাত খায়নি,
নাও খাওয়া স্টার্ট করো। রানী একটু মুড়ি খেতে পছন্দ করে শুনতে,
ভাত খায় না কিছু না। হ্যাঁ ও একটু মুড়ি খেতেই পছন্দ করে। সারাদিন ভাত খায়নি, কালকে সারাদিন ভাত খাসনি, দুবার মুড়ি খেয়েছিস, আর আজকে তো তাও খাসনি।
টিফিন টিফিন খাওয়ার সময় তবু একবার
কিন্তু বললে ভালো হতো, রানী বিরিয়ানি নিয়ে আয়, একটু মোমো টোমো নিয়ে আয়, তাহলে শুকনো মুড়িটা খেতে হতো না।
তুই ভিডিওর মধ্যে বলবি
বলতে পারতিস, নিয়ে আসতাম।
ওরে ওই আমি এই দিয়ে হোটেলে যাইনি, ভালো হয়েছে।
কেন
জানালার পাশে ওঠে না।
জ্বালা ও ঢুকলি আবার মাথা খারাপ করবে।
কি জাল কে
ঠিক আছে, আমরা চপ খেতে এই মুড়ি খেতে খেতে একটু গল্পটা সেরে ফেলি, ততক্ষণ তোমরা একটু ওয়েট করো। দেখো ঘর বাড়ি হচ্ছে তাই অবস্থা। সবুজ সাথী
সবুজ সাথীর বাড়ি।
স্টিল বডি নিয়ে বেশ ভালোই সার্ভিস দিচ্ছিস বুঝলি।
চালিয়ে নিয়ে যাবি তোরা।
মাসি চলে যাচ্ছি তাহলে, আসছি মাসি।
এই ওই বাগান মুখটাতে চলে যাও,
এসো, কি বলবো তোমার মেয়েকে নিয়ে আসুনি।
হ্যাঁ মিঠাইকে নিয়ে আসে না, একটু থাকা যেত, মিঠাইকে নিয়ে আসি না,
মিঠাইকে নিয়ে আসিস না।
আসবো মনে, তোদের কাজগুলো হয়ে যাক সব, তারপরে আসবো।
এই এই
চলো।
ওরে সামনে একটা পিছনে দুটো কি হচ্ছে?
বড় বড় পেহাল মান দেখেছো তো, বেশি বাড়া ছাড়া হবে না।
চারটে কুকুর।
একটু ছাড়া দে মাসি,
তাই কিচ্ছু হবে না।
এই রাঞ্চো
কি বললি?
র্যাঞ্চো
র্যাঞ্চো, বাহ হেভি মডার্ন নাম তোর,
এই এই
এই কি আছে?
এই সেই কুকুরটা না অন্য কুকুর?
এইটাই
র্যাঞ্চো।
এই
তোর ভিডিও চাই না।
তোর ভিডিও ছাড়বে রে ইউটিউবে, দেখ আসবি তো ইউটিউবে ভিডিও ছাড়বে, দেখবি।
এই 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 বল হ্যালো, আমি এটা বল হ্যালো, আমি চাই না।
শোন
মাসিরা পারেও বটে।
দেখ
দেখো এটা আমাদের আরো একটা মাসি, তিনটে বিউটি কুইন একসাথে এসে দেখি সবাই, সবাই পাশাপাশি এসে তো দেখি একটুখানি।
কি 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 এই তো
এই দেখো মাসির তিনটে যা, তিন বোন, তিনটে বিউটি কুইন।
ঠিক আছে, যা। তাদের বাচ্চাটা কাঙালে না মানুষ। হ্যাঁ
না গো আমরা সাইকেল নিয়ে এসেছি বলে ওকে নিয়ে আসি দিদা মাসি।
ও আম গাছে এসে একটু ঘুরে আসে।
হ্যাঁ আসছি তাহলে, হ্যাঁ আসলাম, টাটা।
হুম।
একটা দুটো কসমেটিক জিনিস কিনবো বলে ভেবে গেছিলাম, তো মিঠাইকে বাড়িতে রেখে দিয়ে গেছি, কিছুই ভালো লাগছে না, তাই ঘরের জন্য একটু চপ কিনে নিয়ে বাড়ি ফিরে এলাম।
তো অনেকক্ষণ হয়ে গেছে আমি বাড়িতে চলে এসেছি। এসে মিঠাইকে নিয়ে একটু খেলা করছিলাম, তারপরে ওকে পাশে নিয়ে শোয়াতে ও ঘুমিয়ে পড়েছে। ওর সাথে অনেকক্ষণ ধরে মানে ওকে ছেড়ে থাকতেই পারি না, দু তিন মানে কিছুক্ষণের জন্য গেছি তাও মনটা যেন ছটফট করছিল। এসে ওকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, ও কিন্তু কান্নাকাটি করেনি, কিচ্ছু করেনি, ওর মাসির কাছে ভালোই ছিল, খেলাধুলা করছিল। তারপরে আসার সময় আমরা চপ টপ কিনে নিয়ে এলাম, রাতে বেলা একটু টিফিন টিফিন করা হবে। আর বোন এসে শুয়ে পড়েছে। আমি ভাবলাম যে ভিডিওটা শেষ করি। কিছুটা রাস্তা সাইকেল চালিয়ে গেছি আমি, ও বেশিরভাগটা সাইকেল চালিয়েছে, তাও যেন প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে না, মানে কি বলবো, সাইকেল টাইকেল চালিয়ে না হেঁটে না এমন অবস্থা হয়ে গেছে যে একটুতেই কষ্ট হয়ে যায় আর কি। তো এবারে আমাদের রাতে খাওয়া দাওয়া করবো। মিঠাই তো ঘুমিয়ে পড়লো, ওকে খাইয়ে দিয়েছিল মাসি, আর আমিও এবারে খেয়ে নেবো, নিয়ে শুয়ে পড়বো। সারা দুপুর ঘুমাইনি বলে, মানে দুপুরবেলায় কিছুক্ষণ ঘুমিয়েছিল বল, তাই এখন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। বাবা কথা বলছিল, উঠে আছে। ঠিক আছে, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। বেশি কথা বললে দেখো মিঠাই নড়াচড়া করছি। টাটা।